আমাদের কাছে একটি এমআই ফোন নিয়ে এসেছে, যে ফোনটির Network এবং ওয়াইফাই কাজ করছে না। প্রথমত আমরা চেক করি যে আমাদের এই যে ওয়াইফাইটি পাচ্ছে কি পাচ্ছে না। দেখেন যে আমাদের ওয়াইফাই কানেক্টিভ দেখাচ্ছে না, বা আমরা সেটিংসে গিয়েও চেক করতে পারি যে আমাদের ওয়াইফাইয়ের কী অবস্থা। এই হচ্ছে আমাদের ওয়াইফাই, ক্লিক করছি, সেটটি হ্যাং লোগো হয়ে গেছে। তারপরে দেখেন যে ওয়াইফাই কানেকশন আসলে এবার আমরা ওপেন করি। ওপেন করার পর আমরা একবার ব্যাকে যাই, আবার আমরা ওয়াইফাইয়ের দেখেন যে অফই দেখাচ্ছে এবং ওয়াইফাই এখানে অন হয়নি। অন হলে তো আমাদের কালার চেঞ্জ হয়ে যাবে, আসছে না। এবং এখানে আমাদের দেখেন সেটিং is not responding, এই প্রবলেমটাও আমাদের আসছে। তারপরে আমরা দেখেন যে প্রথমত সিম লাগাই, এই যে আমাদের সিম লাগাইলাম। সিম লাগানোর পরে আমরা এখন আমাদের সিম কানেক্ট পাইনি, তো আমরা সেটিংসে চেক করি। সিম ম্যানেজমেন্টে যাওয়ার পর সিম কার্ডের এখানে কোনো সিম, নো সিম, এটা তো নো সিম কার্ড, আমাদের সিম এখনও অ্যাক্টিভ হয়নি। তো আমাদের সিম না পাওয়ার পিছনে বেজব্যান্ড যদি অনেক সময় নষ্ট থাকে তো সিম পাবে না। দেখেন যে অলরেডি বেজব্যান্ড আছে, তো বেজব্যান্ড আছে, তারপর আমাদের সিমটা পাচ্ছে না। আমাদের এখানে ওয়াইফাই কাজ করছে না, তারপরে বেজব্যান্ড ঠিক আছে, নেটওয়ার্কও আসছে না, প্লাস এমনকি সিম পাচ্ছে না। আর সিম না পেলে তো আমাদের ফোনে Network আসবে না। এখানে দেখেন যে অটোমেটিকলি নো সার্ভিস উঠে গেছে। তো এখন আমাদের যেহেতু ওয়াইফাই চেক করলাম যে আমাদের এই WTR এর সঙ্গে ওয়াইফাই রিলেশন আছে, তো আমরা চেক করলাম প্রথম পর্যায়ে যে প্রসেসটা ওইটা ঠিক আছে। আমাদের মূলত অ্যাকচুয়ালি প্রবলেমগুলো সবচেয়ে বেশি হয় এই ধরনের ক্যাটাগরির যে পরিস্থিতিগুলো সিপিইউ থেকে। তো এখন আমাদের সিপিইউর কাজ করব, আমরা সিপিইউটি রিভলভ করব।
তাহলে এখন আমাদের আইসি এখন অলরেডি রিবল, মাদারবোর্ড পরিষ্কার সব কিছু কমপ্লিট। এখন আমরা মাদারবোর্ডে আইসিটি ফিটিং করব। ফিটিং করার আগে বাস আমরা হালকা করে পেস্ট ব্যবহার করব। ব্যবহার করার পর আমাদের সিপিইউটি বসাবো। এই হচ্ছে সুন্দরভাবে আমরা রাখবো। রাখার পর এখানে যে ডট বা এগুলো ব্যবহার করা হয়েছে এইগুলো আমরা ফোকাস দেব। সুন্দরভাবে এই ডট বা যে মার্কিং করা আছে এই মার্কিংটা কিন্তু আমরা কি করব, মিলাবো। এই হচ্ছে আমাদের সিস্টেম। আমরা এখন যেহেতু বসানো হয়ে গেছে, এখন আমাদের প্রথমত হিট ঠিকই রাখবো, বাতাস কমিয়ে দিব, তাহলে আমাদের আইসিটা খুব সহজে বসে যাবে। আমাদের আইসি ধরার কোনো প্রয়োজন নেই। এবং এক সাইড থেকে আমরা হিট দেবো বা চাইলে মধ্যখান থেকেও আমরা দিতে পারি। তো প্রথম আমরা এক সাইড থেকে হিটটা দিতে থাকি, তাহলে আমাদের যে কোনো এক সাইডে কিছু বল হইলেও কানেকশন পেয়ে যাবে। তো আমাদের বাতাস আমরা বাড়ালাম এবং আমাদের আইসিটা আর একটু সুন্দর করে হট গানের হিট এবার আমরা চারিদিকে ঘোরাবো। প্রয়োজন হলে আমরা হালকা করে আবারও পেস্ট ব্যবহার করতে পারি, বা আমরা একটু ধাক্কা দিয়ে দেখতে পারি আমাদের আইসিটা বসেছে, বা আমরা আবারও প্রয়োজন একটু পেস্ট ব্যবহার করতে পারি। এখানে যে পেস্ট দিলাম, দেওয়ার পরে এখন আমরা আইসিটা পেস্ট অল্প দিলেই হবে, যেহেতু আমাদের পেস্টটা একটু বেশি পড়ে গেছে, সমস্যা নেই। দেওয়ার পর আমরা এখন হালকা করে ধাক্কা দেবো। হালকা করে ধাক্কা দিলেই আমরা বুঝতে পারবো যে আমাদের আইসিটা ভালোভাবে পারফেক্টলি বসেছে না বসেনি। এই হচ্ছে বিষয়। ওপর থেকে আমরা চাইলে একটা ঠোকাও দিতে পারি, খুব আলতোভাবে টোকাটা দিতে হবে, বাস। আমাদের আইসি এখন আলহামদুলিল্লাহ প্রপারলি বসে গেছে। এখন আমাদের জাস্ট চেক দিব যে আমাদের যেই কাজের জন্য আইসিটি রিবলিং করলাম সেটা কমপ্লিট হয়েছে কি হয়নি। তো আমাদের একটু ঠান্ডা করার জন্য ওয়েট করতে হবে। তো এখন আমাদের সেটটি অলরেডি রিবল কমপ্লিট। এখন আমরা ফিটিং করব। ফিটিং করার পর চেক করব যে আমাদের যেই কাজের লেগে চেক কাজটি কমপ্লিট হচ্ছে কি হচ্ছে না।
আলহামদুলিল্লাহ। এখন যে আলহামদুলিল্লাহ আমাদের সেটটি অন হয়েছে। এখন আমরা সিম লাগিয়ে দেখব, ওয়াইফাই চেক করব। তো আমরা প্রথমত সিম কানেক্ট করি, লগে লগে আমরা লাগিয়ে রাখি। দেখেন যে আমাদের সিম কানেক্ট পেয়েছে, এই ধরনের মেসেজটা অলরেডি আমাদের এখানে বুঝতে পারছি এবং অলরেডি Network চলে এসেছে। তারপরে আমরা এখানে যাই যে আমাদের যে ওয়াইফাইয়ের যে বিষয়টা, দেখেন যে অটোমেটিক্যালি ওয়াইফাই অলরেডি অন হয়ে গেছে। তো এখানে আমরা আবারও সেটিংসে গিয়ে চেক করি, দেখেন যে ওয়াইফাই অলরেডি কি আছে এখন আমাদের অন আছে এবং দেখেন যে অলরেডি কানেক্টেড দেখাচ্ছে। এই যে আমরা রিমুভ করলাম, আবার অন, আবার সার্চিং। অ্যাকচুয়ালি আমাদের প্রবলেমটা ছিল সিপিইউ রিলেটেড প্রবলেম এবং সিপিইউর কারণে আমরা এই প্রবলেমগুলো ফেস করছিলাম। এখন আমাদের নেটওয়ার্কও আছে এবং আলহামদুলিল্লাহ সব কিছু আমাদের কমপ্লিট।